অসুবিধা নেই, উনি যে কোনো সময় ইচ্ছা, উনি বাংলাদেশের নাগরিক, যে কোনো সময় ইচ্ছা উনি দেশে ওনারা যেই সময় উনি নিজের যেই সময় উনি মনে করবেন উনি সেই সময় দেশে।
মাননীয় উপদেষ্টা, পুশিনের ব্যাপারে বাংলাদেশের আপত্তি থাকার পরেও ধারাবাহিকভাবে ভারত পুশিন করতেছে, এই ব্যাপারটা।
আমরা এই ব্যাপারে ফরেন মিনিস্ট্রিতে লিখছি, ফরেন মিনিস্ট্রি ফরেন অ্যাডভাইজারও আপনাদের বলছে, তারাও কিন্তু তাদের চিঠি দিচ্ছে যে আমাদের বাংলাদেশি নাগরিক যদি ওই অবদেশে থাকে আমরা অবশ্যই নিব, কিন্তু তারা একটা প্রপার চ্যানেলে আসতে হবে।
ভাই ভাই পিছনে ক্যামেরা আছে।
নিয়ম হলো প্রপার চ্যানেলে। ওনারা করে নাকি এটা ফলো না করে এই জঙ্গলে রাস্তা যে জায়গায় না ওই সব জায়গায় গিয়ে করে, এটা একটু অমানবিক। কিন্তু হইল যে আমরা কিন্তু এটা শুধু আমাদের না, আমাদের যে অ্যাম্বাসেডার ইয়ে আছে, হাই কমিশনার আছে দিল্লি, তাকেও এটা বলা হয়েছে এবং ফরেন অ্যাডভাইজার এই ব্যাপারে আপনাদের কাছে রিপোর্ট
হ্যালো ভাই, মাথা নাড়ান না, মাথা নাড়ায় হাতে নাড়া দেন।
এই জন্য আপনি জানেন যে আমাদের যেই সব ইগুলি আছে তাদের সবাই কাছে রিকোয়েস্ট করা হচ্ছে।
এই যে। আর কষ্ট দরকার নেই।
টাকা নেই।